২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ঘটনার পর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্ক নেমে আসে তলানিতে। দীর্ঘ এক বছর ধরে কূটনৈতিক টানাপোড়েনের সেই বরফ ধীরে ধীরে গলতে শুরু করেছিল। সম্পর্ক স্বাভাবিক হওয়ার ইঙ্গিতও মিলেছিল নানা ক্ষেত্রে। কিন্তু হঠাৎ করে ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর রেশ ধরে একের পর এক কঠোর সিদ্ধান্তে ফের উত্তপ্ত হয়ে ওঠে দুই দেশের সম্পর্ক। বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয় আইপিএল সম্প্রচার, ভারত থেকে বিশ্বকাপ আয়োজন সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত আসে আলোচনায় এবং সর্বশেষ ঘোষণা দেওয়া হয় ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধের। এই পাল্টাপাল্টি সিদ্ধান্তে বাংলাদেশ ও ভারতের অর্থনীতিতে ঠিক কতটা প্রভাব পড়তে পারে, ভারতের কোন খাতে সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কা, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দেশের কৃষকদের স্বার্থ বিবেচনায় গতকাল সোমবার থেকে ভারত থেকে দেশে পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সরকার। সোমবার সকাল থেকে নতুন করে ভারত থেকে দেশে কোনো পেঁয়াজ আমদানির অনুমতি দেয়নি সরকারের সংশ্লিষ্ট দফতর। তবে পুরনো আমদানির অনুমতির বিপরীতে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি হয়েছে ১২টি ট্রাকে ৩৪৪ টন। দেশে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী হয়ে উঠলে দাম নিয়ন্ত্রণে সরকার পেঁয়াজ আমদানির অনুমতি দেয়। এর ফলে ৩ মাস বন্ধের পর আবার গত ডিসেম্বর থেকে হিলি স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি হচ্ছে। ভারত থেকে গড়ে প্রতি বছর ৭ থেকে ৮ লাখ টন পেঁয়াজ আমদানি করে বাংলাদেশ। আর ২০২৪ সালের পর থেকে তা কমে দাঁড়ায় ৫০ থেকে ৭০ হাজার টনে। ফলে ভারতের উৎপাদিত এই বিপুল পরিমাণ পেঁয়াজ রপ্তানি করতে না পারায় কৃষকরা রাস্তায় নেমে আন্দোলন করে। তবে আবারও বাংলাদেশে ভারতীয় পেঁয়াজ রপ্তানি না হওয়ার ফলে বিপাকে পড়বেন বলে আশঙ্কা করছেন ভারতের পেঁয়াজ ব্যবসায়ী ও কৃষকরা।
বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে বা উৎপাদন হয়েছে, ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে আমরা কি করবো? ইনশাল্লাহ ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের লাগবে না। সেই দাদা করে পেঁয়াজ দাদারাই খাক গা। আমাদের দেশে যে পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে, ইনশাল্লাহ ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের আদৌ লাগবে না।
হিলি স্থলবন্দর উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের উপসহকারী সংগনিরোধ কর্মকর্তা ইউসুফ আলী বলেন, দেশের বাজারে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে সরকার পণ্যটি আমদানির অনুমতি দিলে বেশ কিছুদিন ধরেই বন্দর দিয়ে ভারত থেকে এটি আমদানি হচ্ছে। সোমবারও হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি হয়েছে। তবে এসব পেঁয়াজ আগের আমদানির অনুমতির বিপরীতে আসছে। সোমবার সকাল থেকে নতুন করে কোনো পেঁয়াজ আমদানির অনুমতি দেয়নি সরকার। তবে আগের ইস্যু করা আমদানির অনুমতির বিপরীতে আগামী ৩০ জানুয়ারি পর্যন্ত এই পণ্যটি আমদানি করা যাবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।